তো সৌদি আরবে কিন্তু আপনি বর্তমানে যদি নতুন সিম কেনেন, না বুঝে শুনে সিম কিনলে কিন্তু আপনি পড়তে পারেন একটা মহা ঝামেলায় অথবা মহা বিপদে। আপনি যদি একটা না জেনে না বুঝে ফুট করে এক জায়গা থেকে সিম নিয়ে নেন, তো এই সমস্যাটা বর্তমানে পড়তেছে যারা নাকি সৌদি আরব নতুন আসতেছে, কিন্তু পুরান লোকের ক্ষেত্রে হচ্ছে যে আপনারা সিম নেওয়ার ক্ষেত্রে আমি যে বিষয়গুলো বলবো আপনারা সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আশা করি কোনো ধরনের কোনো সমস্যা অথবা ঝামেলা বিপদে পড়বেন না, ঠিক আছে? তো আপনারা বাহির থেকে কেউ কোনো সময় সিম নেবেন না, নতুন এবং পুরাতন। যারা যদি দেশ থেকে যদি কেউ দেখে থাকেন যে নতুন সৌদি আরব আসবেন বা চিন্তা ভাবনা করতেছেন, তো আসার পরে বাহির থেকে বাঙালি হোক, পাকিস্তানি হোক, ইমানি হোক, মাসরি হোক, যেই হোক, বাহির থেকে কোনো সিম নেবেন না। আপনার বিলাই অর্থাৎ আপনার বাসায় যদি কেউ আসা আপনাকে ফ্রি সিম দিবে, অনেক প্রলোভন দেখায়, তাদের কাছ থেকে আপনি সিম নেবেন না, সেটা হোক নতুন এবং পুরাতন। সবাইকে বলতেছি, আপনার যদি কোনো সিম নেওয়ার প্রয়োজন পড়ে, আপনার কাছে যদি মানে আপনি যেই সিমটা নিতে চাচ্ছেন সেই সিমের অফিস যদি আপনার আশেপাশে না থাকে, আর যেমন সৌদি আরব অনেক জায়গায় অনেক মার্কেট আছে, লুলু এবং উতেম, ওইসব জায়গায় তাদের কিছু কাস্টমার সেন্টার থাকে, সিম নিতে পারেন, ঠিক আছে? ওইসব জায়গায় সকলগুলাই সৌদি লোক থাকে, হয়তো বা ছেলে অথবা মেয়ে থাকে, তাদের কাছ থেকে সিমগুলো নেবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি অফিস থেকে নেন, তাদের কাছ থেকে নিলেও কোনো সমস্যা হবে না। আপনার বিলাই এসে আপনাকে ফ্রি সিম দিবে, অনেক অফার আছে, এই বলে আপনাকে যদি সিম দেয় তাহলে আপনি তাদের থেকে সিম নেবেন না, কারণ আপনি অনেক সময় বুঝতে পারবেন না তারা কী করতেছে। তাদের ফোনে ধরেন সে তো এক এক্সপার্ট, সে তো এই বিষয়ে এক্সপার্ট, সে এত দ্রুতভাবে ফোন চাপবে আপনি বুঝতে পারবেন না। একবার ফিঙ্গার দিবেন, বলবেন যে হয় নাই, আপনার ফেসটা দেন, আপনার তো অ্যাপস অ্যাপস খোলা নেই, আপনাকে অ্যাপসটা খুলে দিচ্ছি, আপনি নাফাতের অ্যাক্সেসটা দেন, এসব ভুগি বলে মানে আপনাকে বোঝাবে যে সে খুব ভালো লোক। আসলে কিন্তু আপনার একামা দিয়ে এসে কিন্তু দুইটা তিনটা ওয়াইফাই সিম যদি উঠে নেয় একবার, আপনার নামে যদি একটা ওয়াইফাই সিম নেই, আপনি ধরেন এক মাস পরে জানতে পারলেন আপনার নাম থেকে একটা ওয়াইফাইয়ের সিম ওঠানো হয়েছে, আর নাম মানে অ্যাপসার এবং নাফাতের অ্যাক্সেস দিয়ে কিন্তু ওয়াইফাই সিমগুলো নেওয়া লাগে। তো আপনি তো না জেনে এগুলো দিয়ে দিচ্ছেন তাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যখন দেখবেন আপনার ফোনে মেসেজ আসতেছে, মানে একটা বিল আসতেছে, তখন তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আবার অনেকে তো এও বোঝে না যে কে মেসেজ আসছে, সবগুলো ডিলিট করে দেয়। আর আপনি যদি বুঝেও থাকেন তখন কিন্তু আপনার করার কিছুই থাকবে না, কারণ হচ্ছে কা এটা দেড় বছর দুই বছরের কন্ট্যাক্টে থাকে। তো আপনি যদি পরবর্তী সিমটা ক্যান্সেলও করতে চান তখন কিন্তু দেখা গেছে যে আপনার এক একটা সিমে দুই হাজার আড়াই হাজার রিয়াল কিন্তু জরিমানা চলে আসবে আপনি যদি একবারে ক্যান্সেল করতে চান, ঠিক আছে? তো আপনার নামে যদি কারো নামে আমি অনেক দেখছি দুইটা তিনটা ওয়াইফাইয়ের সিম ওঠানো আছে, তো সে যদি এখন কাটতে যায় আট দশ হাজার রিয়াল কিন্তু তার লেগে যাবে তো এই সিমগুলো কাটতে। আর সিমগুলো যদি আপনি দীর্ঘদিন এভাবেই রেখে দেন, কোনো বিলও দিলেন না বা কাটলেন না, কোনো কিছু করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে মামলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে? আর রাউটারের কোনো বিল একটা টাকা বাকি রেখে আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না, ঠিক আছে? এয়ারপোর্টে মানে আপনার ভিসা লাগবে না, সোজা কথা। আর যদি ভিসাও লাগে এয়ারপোর্ট যাওয়ার পরে কিন্তু আপনাকে আবার ব্যাক পাঠিয়ে দিবে। একটা টাকাও কোনো যদি ওয়াইফাইয়ের বিল বাকি থাকে আপনি কিন্তু দেশে যেতে পারবেন না। এখন সোজা কথা, আমার একটা কথা হচ্ছে যেটা নতুন কিংবা পুরাতন বা দেশ থেকে নতুন আসবেন চিন্তা ভাবনা করতেছেন, সৌদি আরবে আসার পরে বাহির থেকে অথবা আপনার বাসায় এসে সিম দিয়ে যাবে, ওই জায়গা থেকে কেউ সিম নেবেন না। ওইসব জায়গা থেকে সিম নিলে কিন্তু একবার একটা বড় একটা বিশাল বাস খাবেন আপনারা। কাস্টমার কেয়ার থেকে দুই দিন পরে সিম নেন। পাগল হয়ে অনেকে দেখা গেছে যে পাগল হয়ে তাড়াহুড়া করে বিলাই থেকে অথবা বাহির থেকে আশেপাশে বাঙালি পাকিস্তানি টাকিস্তানের দোকান থাকে, ওইসব জায়গা থেকে মাছ টাকার দোকান থাকে, ওই জায়গায় নিয়ে নেয়। তারা কিন্তু সব থেকে বেশি বাসটা খায়, কারণ ধৈর্য না থাকলে বাসটা একটু বেশি খাওয়া লাগে যে কোনো জায়গায়। তখন কিন্তু দেখা গেছে যে তার নামে দুইটা তিনটা চারটা সিম কিন্তু মানে সে উঠিয়ে নেয়। আর সেগুলা কি ওয়াইফাইয়ের সিম। আর ওয়াইফাইয়ের সিম একটা সিম তিনশো চারশো টাকা বিল থাকে, তিনটা সিম নিলে তার মাসে বারোশো টাকা বিলই চলে আসবে, বেতন থাকে সাতশো টাকা। নতুন এবং পুরাতন যেই সিম নেন না কেন আপনাদেরকে বলবো আপনারা অফিস থেকে নেবেন। আপনি দশ টাকা গাড়ি ভাড়া বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে অফিসে গিয়ে ওখান থেকে একটা সিম নেবেন, তাহলে একটা সিম নিলে আপনাকে একটা সিমই দিবে, তারা বাড়তি কোনো সিম দিবে না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।